এপারও ঝাঁটি ও পারও ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি, কোন জিনিস?
Husband wife.
Husband wife.
हैं। प्यारी समझ गई।
তো হচ্ছে কংগ্রাচুলেশনস, আপনি আর উত্তরটা সঠিক হয়েছে, খুব সুন্দরভাবে উত্তরটা দিয়েছে। উনি পাচ্ছে সেল কেয়ারের সৌজন্য একটা আকর্ষণীয় গিফট। যাক, ও তা আপু একটা গিফট আছে আমার কাছে, সেল কেয়ারের সৌজন্য আপনাকে দিতে চাই গিফটটা। গিফটটা নিতে চান?
ভাগ্য থাকলে নিব যদি।
আচ্ছা ঠিক আছে, ভাগ্য থাকলে নিবে। আচ্ছা আপুর জন্য একটা সহজ প্রশ্ন করি তাহলে, গিফটটা গিফটটা যেন আপু পায়। হুম আচ্ছা, একটুখানি পুষ্কুনি পানিতে টলমল করে, রাজা ছেলে সাধ্য নেই জাল ফেলতে পারে।
রাজা আছে, সাত
রাজা ছেলে সাধ্য নেই জাল ফেলতে পারে,
জাল ফেলতে পারে। রাজার ছেলে সাত দিনে জাল ফেলতে পারে।
কোন জিনিস? একটুখানি পুষ্কুনি পানিতে টলমল করে, রাজার ছেলের সাধ্য নেই।
চোখের পানি হবে, চোখের পানি হবে।
হ্যাঁ, চোখের পানি। তোমার কি মনে হয়?
চোখের আমারও সেম।
সেম আপু বলছে তাই বলছে যে দেখিও কিন্তু গিফট মিস হয়ে যাবে।
জি। না, চোখের পানি।
নেই চোখের পানি। রাজার ছেলে পানি আছে, মাছ মাছ টলমল করে, পানি কম।
না, মাছ নাই কিন্তু এখানে।
আচ্ছা পানি আছে, তারপর জাল ফেলতে পারে বলতেছেন।
হ্যাঁ, মানে রাজার ছেলে সাধ্য নেই জাল ফেলতে পারে।
হ্যাঁ,
আচ্ছা উত্তরটা কি আসলে সঠিক কিনা আমি দেখি তারপরে।
রং অ্যান্সার হবে নাকি?
এখন কি মনে হয়?
বলছি তো এখন জানি না কি হয়।
অতি দুঃখের সাথে বলতে হচ্ছে কংগ্রাচুলেশনস, আপনি আর উত্তরটা সঠিক হয়েছে, খুব সুন্দরভাবে উত্তরটা দিয়েছে। উনি পাচ্ছে সেল কেয়ারের সৌজন্য একটা আকর্ষণীয় গিফট। যাক, ও ভয় পেয়ে গেলেন, ওকে দে গিফটটা।
না, ওইটা হাতে নাও, হাতে নাও।
দাঁড়া গিফট দাঁড়া,
ও ভাইয়ের সাথে একটা
গিফটটা আমার ভাগ্নি ধরছে খুব সুন্দর করে, ও খুব খুশি। গিফট পেয়ে কেমন লাগছে?
খুশি অনেক।
এক ঘরে এক থাম, বলো কি তার নাম?
এক ঘরে এক থাম, বলো কি তার নাম?
হ্যাঁ, এক ঘরে এক থাম, বলো কি তার নাম? এমন একটা জিনিস যেটা মানুষের ঘরে ঘরে থাকে।
টিভি।
আবার প্রশ্নটা বলছি, আবার ভালো করে শুনেন। এক ঘরে এক থাম, এক ঘরে এক থাম, বলো কি তার নাম?
লবণ, লবণ।
এটা এমন একটা জিনিস, এটা সবাই ইউজ করে, এটা ছোট বড় সবাই ব্যবহার করে, বাসার মধ্যে মুরব্বী থাকলে ওরাও ব্যবহার করে। এক, দুই,
তেল।
নো।
তেল।
তেল। কেন মনে হলো তেল?
সবাই তো মাথায় তেল লাগায়।
তেল লাগায়? আর যে বাসার মধ্যে অনেক সময় দেখা যায় কি, মানে মুরব্বী হয়ে গেছে, মাথায় চুল নাই, সে কি তেল লাগায়?
না, উম, তাহলে No, no answer.
No answer.
No.
পারতেছেন না?
না।
কোয়েশ্চেন কোয়েশ্চেন কি আরেকটা করবো, স্কিপ করবো?
হুম হুম।
আপুরা আরেকটা কোয়েশ্চেন চাচ্ছে যেহেতু আরেকটা কোয়েশ্চেন দিই। এ পারো ঝাঁটি ও পারো ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি, কোন জিনিস? এ পারো ঝাঁটি ও পারো ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি, কোন জিনিস? এক।
Husband wife.
Husband wife.
प्यारी समझ गई।
মারপিট করে,
উনি বলছে হাজব্যান্ড ওয়াইফ। হাজব্যান্ড ওয়াইফ কি পিটাপিটি করে?
মারপিট করে না?
করে।
অবশ্যই অবশ্যই করবো।
আপনি করবেন আপনার হাজব্যান্ডের সাথে? আর ভবিষ্যৎ হাজব্যান্ড একটু সাবধানে থাকেন, হেলমেট টেলমেট লাগায় আসবে। চার।
আবার বলেন প্লিজ।
এপারও ঝাঁটি ওপারও ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি।
পারো ঝাঁটি। হুম।
পাঁচ। শেষ।